আমি যেহেতু ডেলি ব্লগ করি, তো আমি যেখানে যাই, যাই করি, আমি কিন্তু সবগুলার থেকে একটু একটু ক্লিপ রাখি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে বাজারে গেলাম, কিছু কেনাকাটা করলাম, আর স্যার কেন স্টুডেন্টদেরকে মিষ্টি খাওয়াইলো সবই আপনাদের সাথে শেয়ার করব। আর সাথেই থাকেন। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো একদম সকাল থেকেই কিন্তু ভিডিওটা নেওয়া, সকাল থেকে বেলা ঘুমের থেকে উইঠাই কিন্তু আগে রান্না বান্না করছি। তো রান্না বান্না করছি, করার পরে কিন্তু নাস্তা বানাইছি। আসলে আজকে রান্নার ভিডিও করি নাই, কারণ একটু সকালে ভোর উঠলে আসলে প্রতিদিন ভালো লাগে না যে ভিডিও করবো। তো একটু নাস্তার ভিডিও নিছি, কারণ আমার ছেলে কিন্তু সকালবেলা ভাত একদমই খাইতে চায় না, ছেলে মেয়ে দুজনই। তো প্রথমে মানে নাস্তা বানাইয়া মেয়েরে খাওয়াই দিছে। এখন ছেলে দেখা গেছে পড়তে বসতে তো সকালবেলা উইঠা একটু দেরি হইছে, তো ওরে রান্না বান্না শেষ করে একদম নাস্তা বানাই দিছে আর কি। তো স্কুল আসার পরে মানে আমি তো আসলে 1.5 বছর যাবত পেজে কাজ করতেছি, আমি কিন্তু পেজের জন্য 1 টাকা খরচ করি নাই। আমি একদম বলতে গেলে ভাঙা করিয়া দা শুরু করছি, যেহেতু আমি রান্নাবান্নার ভিডিওগুলো বেশি দেই। তো আজকে একটা কড়াই দেখা মানে হঠাৎ করে চোখের সামনে পড়লো, তো আমি কিন্তু আসলে অনেকদিন যাবত এই কড়াইটা খুঁজতেছি, পাইতাছি না যে। তো আজকে দেখা মনে হলো যে একটা কড়াই নিয়ে নেই। তো আমার কাছে কিন্তু টাকা ছিল না, মানে একটা কিনতে আবার দেখা গেছে আরও দুইটা পছন্দ হয়ে গেছে গা, তবে আমার একটা টাকা ছিল। তো আব্বারে সামনে পাইয়া কিন্তু আব্বার থেকে টাকা নিয়ে আমি তিনোটাই নিয়ে নিয়েছিলাম। তো এগুলা টপারের খুব ভালো জিনিস আর কি। তো আমি আসলে অনেক আপুরা দেখি যে রান্না বান্না করে, তবে আমার সামনে কখনো আমি এই কড়াইগুলো পাইনি। তবে আমার একটা তেলের জার ছিল, যেহেতু আমরা গ্রামে থাকি আসলে আমরা কিন্তু বোতলের মধ্যে তেল নেই, তবে আগে জারে নিয়েছিলাম, তবে ওই জারটা নষ্ট হওয়ার পরে আর জার কিনা হয় না আর কি। তো এই যে সোহেলের দোকানে আসছি, তো সোহেলের দোকানে কিন্তু A to Z একটা সংসারে সব আছে একদম, একদম খাট পালং হইতে যা আছে সব A to Z, একটা সংসারে যা প্রয়োজন সব। তো এখানে আমার কেনাকাটা শেষ করে কিন্তু যে পরীক্ষা শেষ, এখন ছেলের প্রাইভেটের সময়, তো স্যার ওদেরকে পড়াইতেছে। তো আমাদের স্যার কন্যা সন্তানের বাবা হইছে, আলহামদুলিল্লাহ। তো স্যারের স্টুডেন্টদের মিষ্টি দিব। তো আসলে এটা হচ্ছে ভালোবাসা আর কি, যে অনেক ক্ষেত্রে দেখা যায় স্টুডেন্টরা স্যারদের মিষ্টি দেয় বা কোনো উপহার দেয়, তবে স্যার তার স্টুডেন্টদের এতই ভালোবাসে যে সবাইকে মিষ্টি দিল আর কি। তো এখানে কিন্তু আমরা আমাদের ছেলে মেয়েদের গার্জিয়ান সবাই আছিলাম, ওরা 10 জন, আমরা 10 জন গার্জিয়ান এখানে ছিলাম। এই যে ভাবিরা আমার আফা হয়, বেশিরভাগই আফা, তো ভাবিরাও ছিল এখানে, সাথে আমিও ছিলাম। তো আসলে স্যারকে অসংখ্য ধন্যবাদ। আর স্যারের মেয়ের জন্য সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি আল্লাহ পাক তাকে নেক হায়াত ও সুস্থতা দান করুক। তো এই তো স্যার কিন্তু নিজ হাতে তার স্টুডেন্টদের মিষ্টি দিতেছে দেখেন। তবে স্যারের আন্তরিকতা অনেক বেশি, মানে ছাত্রছাত্রীর মন খুব আগে জয় করে নিছে স্যার, আর ওদেরকে খুব ভালোবাসে। তো হয়তো মিষ্টি মানে পড়া শেষ, এখন কিন্তু দুপুরবেলা, তো এখন এই যে বাড়িতে যাব। তো এখানে দেখেন সব স্টুডেন্টরা আছে, এই যে মানে এটা ছুটির পর আর কি, যেহেতু পরীক্ষা মানে প্রাইভেটের পরে। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।